বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজ আমি একটি খুবই উপকারী ভিডিও নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে এই দু হাজার চব্বিশ সালে রটন্তী কালী পূজা কবে অনুষ্ঠিত হবে এবং এই রটন্তী কালী পূজার পৌরাণিক কাহিনী কী, কেন আমরা এই রটন্তী কালী পূজা করে থাকি। হ্যাঁ বন্ধুরা, আর এই রটন্তী কালী পূজা করলে কি হয়, সমস্ত ভিডিওটা বন্ধুরা আপনারা দেখুন এবং শুনুন। আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। এমনকি আমি রটন্তী কালী পূজা কখন অনুষ্ঠিত হবে, কোন সময়, তিথিটা, সমস্ত কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তাহলে শুরু করি। রটন্তী শব্দটি এসেছে রটনা থেকে, যার অর্থ প্রচার হওয়া বা কোনো কিছু প্রচার করা। ভক্তদের বিশ্বাস রয়েছে এই বিশেষ তিথিতে দেবী কালীর মহিমা চারিদিকে রটে যায়, তাই এই কালী পূজা রটন্তী কালী পূজা নামে প্রচলিত। পুরাণ মতে জানা যায় এই দিনই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী ছিন্নমস্তা হলেন শিবজায়া পার্বতীর একটি স্বরূপ। বন্ধুরা এবার আপনারা জেনে নিন এর পৌরাণিক কাহিনীটা কী। এই রটন্তী কালী পূজার সঙ্গে জড়িয়ে আছে রাধাকৃষ্ণের পৌরাণিক কাহিনী, যেখানে শ্রী রাধা কৃষ্ণের বাঁশি শুনে যখন রাত্রিরে ছুটে এসেছিলেন কুঞ্জবনে কৃষ্ণের কাছে, সেই সময় জটিলা কুটিলা অর্থাৎ শ্রী রাধার শাশুড়ি ও ননদ রাধিকাকে ধরিয়ে দেবার জন্য রাধিকার স্বামী আয়ান ঘোষকে সঙ্গে নিয়ে সেই কুঞ্জবনে যান। সেখানে গিয়ে আয়ান ঘোষ দেখেন যে শ্রী রাধিকা কালী পূজা করছে। শ্রীকৃষ্ণ আগে থেকেই বুঝতে পেরেছিলেন যে জটিলা কুটিলা শ্রী রাধিকার স্বামী আয়ান ঘোষকে সঙ্গে করে নিয়ে আসছে রাধিকাকে ধরিয়ে দেবার জন্য। তখন শ্রীকৃষ্ণ কালীরূপ ধারণ করেছিলেন এবং কলঙ্কের হাত থেকে শ্রী রাধিকাকে রক্ষা করেছিলেন। আয়ান ঘোষ এসে দেখেছিলেন শ্রীরাধা মা কালীর পূজা করছেন, যে কালী তার আরাধ্যা দেবী। এই দৃশ্য দেখে খুব খুশি হয়েছিলেন আয়ান ঘোষ।
যে কালী তার আরাধ্যা দেবী, তারই শ্রীচরণে বসে শ্রীরাধা। সেই দিন তিনি দিকে দিকে তার কালী দর্শনের কথা ছড়িয়ে দিয়েছিলেন। দিনটা ছিল চতুর্দশী তিথি। সেই দিন থেকে বিশেষভাবে এই কালী পূজার প্রচলন হয়েছিল। এই ঘটনার দ্বারা শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিয়েছিলেন কৃষ্ণ আর কালীতে কোনো ভেদ নেই। এই দিনটি শাক্ত এবং বৈষ্ণব উভয় ধর্মের মানুষের কাছেই খুবই পরিচিত। দক্ষিণেশ্বরের মন্দিরে রটন্তী কালী পূজা খুব ধুমধাম করে পালিত হয়। এই দিন বহু ভক্ত দক্ষিণেশ্বরের গঙ্গায় স্নান করেন। ভক্তদের বিশ্বাস, এই দিন স্নানের ফলে জীবনে সুখ শান্তি নেমে আসে এবং সমস্ত বাধা বিঘ্ন দূর হয়। কথিত আছে, ঠাকুর শ্রী রামকৃষ্ণ একবার বলেছিলেন যে রটন্তী কালী পূজার ভোরে দেখলাম আমাদের দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসে স্নান করছেন। এই কারণে ভক্তদের বিশ্বাস রয়েছে যে এই দিনে দেবতারা স্বয়ং দক্ষিণেশ্বরের ঘাটে আবির্ভূত হন। তাই খুব ভোর থেকেই ভক্তরা এই গঙ্গায় পুণ্য স্নান করেন এবং এই স্নান করাটাকে খুব পবিত্র বলে তারা মনে করেন। ভক্তদের বিশ্বাস, রটন্তী কালী পূজা করলে দাম্পত্য কলহ আসে না এবং অবাঞ্ছিত কারণে যারা দাম্পত্য সুখ পাননি তারা রটন্তী কালী পূজা মায়ের আরাধনার মাধ্যমে নিশ্চিতভাবে সুখ পেতে পারেন। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই রটন্তী কালী পূজা দু হাজার চব্বিশ সালে কবে অনুষ্ঠিত হবে। আমি সময়, তিথিটা সমস্ত কিছু আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তাহলে শুনুন। সাধারণত কালী পূজা আমরা অমাবস্যা তিথিতে করে থাকি, কিন্তু আপনারা জানেন কি যে এই রটন্তী কালী পূজা চতুর্দশী তিথিতে পালিত হয়। তাই বন্ধুরা, আমি চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সেই সময়সূচিটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা জেনে নিন। বন্ধুরা, এই রটন্তী কালী পূজা চতুর্দশী তিথিতে পালিত হয়। মায়ের পূজা সাধারণত অমাবস্যা তিথিতে পালিত হলেও এই রটন্তী কালী পূজা চতুর্দশী তিথিতে পালিত হয়। মাঘ মাসের চতুর্দশী তিথিতে রটন্তী কালী পূজা পালিত হয়। এবার বন্ধুরা আপনারা জেনে নিন এই রটন্তী কালী পূজা কবে অনুষ্ঠিত হবে। রটন্তী কালী পূজা অনুষ্ঠিত হবে চব্বিশে মাঘ বৃহস্পতিবার আর ইংরাজির আটই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবা নটা বাইশ মিনিট থেকে।
অর্থাৎ চতুর্দশী তিথি শুরু হচ্ছে দিবা নটা বাইশ মিনিট থেকে, আর এই চতুর্দশী তিথি থাকিবে পরের দিন অর্থাৎ পঁচিশে মাঘ শুক্রবার আর ইংরাজির নয়ই ফেব্রুয়ারি শুক্রবার দিবা সাতটা তেত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে বন্ধুরা ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে রটন্তী কালী পূজা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কবে অনুষ্ঠিত হবে এবং এর পৌরাণিক কাহিনীটাই বা কী এবং এর সম্পূর্ণ সময়সূচিটা, চতুর্দশী তিথি কখন শুরু হচ্ছে শেষ হচ্ছে, আমি সমস্ত কিছু আমি পঞ্জিকা অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে আপনাদের তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আমার চ্যানেলে পূজা সংক্রান্ত সমস্ত কিছু তথ্য আপনারা পেয়ে যাবেন, পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সমস্ত কিছু বিষয়েও আপনারা জানতে পারবেন। বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম আপনাদের। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।